হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me boy Aryan and welcome back to my new video. আজকের ভিডিওর টপিক হলো, আমরা এতদিন যাবৎ আমাদের ফেসবুক পেজে কোনো ভিডিও আপলোড দিইনি কেন, সেটাই নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তো আমরা আমাদের এই ফেসবুক পেজে এতদিন কোনো ভিডিও আপলোড দিইনি, তার কারণ হলো আমাদের এই ফেসবুক পেজে একের পর এক ইস্যু, ভায়োলেন্স, রেস্ট্রিক্টেড লেগেই যাচ্ছে এবং সেই সমস্যাগুলো সমাধানের পরেই আমরা আবার নতুন করে আমাদের ফেসবুক পেজে ভিডিও আপলোড দেব। তো এখন থেকে আমরা রেগুলার আমাদের এই ফেসবুক পেজে আমরা নতুন নতুন ভিডিও তৈরি করব এবং সেই ভিডিওগুলো আপনাদেরকে উপহার দেব। তো সেই ভিডিওগুলো আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এখন থেকে আমরা কি কি ভিডিও আমাদের এই পেজে, I mean আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড দেবো, সেগুলো আজকে তোমাদের সামনে শেয়ার করব। তো প্রথমত থাকবে চ্যালেঞ্জিং ভিডিও এবং দ্বিতীয় থাকবে ফুড রিভিউ, তৃতীয় নম্বর থাকবে ইন্টারভিউ রিলেটেড ভিডিও এবং চতুর্থ নম্বরে যেটি থাকবে সেটি হলো আমাদের ট্যুর অ্যান্ড ট্রাভেলের ভিডিও। I mean আমরা যেখানে যেখানে ঘুরবো সেই ভিডিওগুলোও আমাদের চ্যানেলে আপলোড দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিওর মূল টপিক। তো চলো এবার আমরা তোমাদের সামনে আরও কিছু বিষয় আলোচনা করি। তোমরা হয়তো জানো ফেসবুক অনেক শক্তিশালী একটি অ্যাপস। এখানে আমরা যেই ভিডিওই আপলোড দিই না কেন সেই ভিডিওগুলা যদি উল্টাপাল্টা মিউজিক ব্যবহার করি তাহলে সেই মিউজিকগুলা কপিরাইট স্ট্রাইক খেতে হতে পারে। এই জন্য আমরা আপাতত আমাদের এই ফেসবুক পেজে উল্টাপাল্টা কোনো মিউজিক ব্যবহার করছি না, কারণ এই মিউজিক ব্যবহার করার কারণে আমরা কিন্তু অনেকবার স্ট্রাইক খাইছি। হয়তো যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর, যারা ভিডিও তৈরি করো, তারা হয়তো অনেকেই এই বিষয়গুলো জানো এবং তাদের এই বিষয়গুলা সম্পর্কে অনেক নলেজ আছে। তো সেইগুলা আজকে আমরা মেনে চলার চেষ্টা করব। এখন থেকে সেইগুলা বাদ দিয়ে আমরা আমাদের নতুন নতুন ভিডিও মিউজিক বাদে, মিউজিক ছাড়া সেই ভিডিওগুলো এখন থেকে আপলোড দেব। তো আমরা মিউজিক বাদে যে ভিডিওগুলো আপলোড দেব সেইগুলাই হলো আমাদের নিজস্ব কন্টেন্ট এবং যেই ভিডিওগুলোতেই আমরা মিউজিক ব্যবহার করব সেইগুলাই কিন্তু পরবর্তীতে আমাদের স্ট্রাইক খাওয়ার মেন কারণ হতে পারে। তো এই জন্য আমরা কিন্তু আমাদের ভিডিওতে কোনো মিউজিক ব্যবহার করব না এখন থেকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের ভিডিওগুলা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এখন থেকে আমাদের ভিডিওর মধ্যে আলাদা অন্য কিছু নিয়ে আসার চেষ্টা করছি। প্রতিটা ভিডিও লাস্টেই কিন্তু আপনাদেরকে মজাদার কিছু কন্টেন্ট উপহার দেব। তো।